হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা আগের থেকে অনেক ভালো আছে। আর দেখো, সব কাচা ধোয়া করে এলাম, মানে শরীরটা যেহেতু ভালো লাগছে তাই বেড কভার টেড কভার সব চেঞ্জ করলাম, কম্বলগুলো রোদ্দুরে দিলাম, মশারিগুলো ধুয়ে দিলাম, আর নিজেও ফ্রেশ হয়ে এলাম, স্নান করে এলাম, আর মাথায় শ্যাম্পু করলাম। চুলে অনেক দিন পর শ্যাম্পু করলাম, মানে 3-4 দিন পর। আর এখন দুদিন পর অন্তর অন্তর মানে শ্যাম্পু করতে হয়, কারণ চুলে আর নয় খুশকি হয়ে যায়, যার কারণে 3-4 দিন পর আমি শ্যাম্পু করলাম। তো ভীষণ কষ্ট এই শীতে, মানে শ্যাম্পু করাটা ভীষণ কষ্ট। আর শ্যাম্পু করতে ভাল লাগে বলো? এই ঠান্ডায় করতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, করতে তো হবেই। কাশিটা একটু আছে হালকা হালকা, মানে একেবারে ঠান্ডাটা যায়নি, কিন্তু শরীরের সেই দুর্বল ভাবটা একটু গিয়েছে, ওষুধ খেয়েছি। আর আজকে আবার রাতে একটু বাজার যেতে হবে, ছেলের স্কুল জুতো আনতে হবে, জুতো ছিঁড়ে গিয়েছে হালকা, তো জুতো কিনতে হবে, স্কুল ড্রেস কিনতে হবে, অনেক খরচা এই মাসে, ভর্তি আছে, তো কী দিয়ে কী করবো তাই ভাবছি। আর ছেলের পরীক্ষা হয়ে গিয়েছে, ও ড্রয়িং করছে বসে বসেই, দেখো ড্রয়িং করছে। কাশি যখন ওঠে গলা মানে খুসখুস খুসখুস করতে থাকে। আর চুলটা কখন শুকাবে কে জানে, এটা আরও বেশি ঠান্ডা লেগে যাবে। রোদ্দুরে গিয়ে বসতে হবে ছাদে, ভাবছি ছাদে গিয়ে বসবো, তাহলে চুলটা শুকিয়েও যাবে, একটু আরামও লাগবে, গাটা গরমও হয়ে যাবে। সবাই তো কাজে চলে গিয়েছে, তো যাই একটু ছাদে গিয়ে বসি।